লুচিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে কি ফ্রাইডে, আর আজকে হচ্ছে গুড ফ্রাইডে। তো গুড ফ্রাইডের বন্ধ আজকে, তো অফিস নেই, একটুখানি ঘুম থেকেও দেরি করে উঠেছি। তবুও দেরি করে উঠেও একটু হালকা ফুলকা নিজের জন্য একটু এক্সারসাইজ করে নিয়েছি। তারপর এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি, ফুলকো লুচি আর হচ্ছে গিয়ে এখানে সবজি মিক্স ভেজ, মানে একদম যত সবজি আছে ব্রোকলি গাজর সব কিছু দিয়ে বানিয়েছি একটা সবজি। তো এই মানে মিক্সার সবজিটার সঙ্গে না এই ফুলকো লুচি খেতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। তো এখানে তারপর এখানে দুধ চা বানিয়ে নিচ্ছি। আজকেও হচ্ছে গিয়ে দুধ চা, কালকেও বানিয়েছিলাম। আর এখানে পেঁয়াজের রসটাও করে নিলাম। আর পেঁয়াজের রসটা হচ্ছে গিয়ে মানে মেয়ের মাথায় মানে চুলে দিয়ে দেবে, তাই বলে এই যে করে রেখে দিলাম, ওর বাবা দিয়ে দেবে। আর এখানে হচ্ছে গিয়ে চা আর ইয়ে আমি বেড়ে নিলাম আমারটা, তার আগে দেখিয়ে দিই। এখানে যে ও চিকেন নিয়ে আসলো, আজকে না দুদিন হলো মনটা বিরিয়ানি বিরিয়ানি করছে, তাই ভাবলাম আজকে একটুখানি বিরিয়ানি বানিয়ে নিই। তো এই যে এগুলো কথা বলতে বলতে আমার এখানে চা আর পুরিটা ফিনিশ হয়ে গেল। তো এখানে মেয়েকে জাম্পি করে দিচ্ছে ওর বাবা, ভীষণ মজা পাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। ও যখনই মানে যেদিনই ছুটি থাকে ওর মানে অফিস, ওই দিনে মেয়ের চুলের মধ্যে পুরো একদম পেঁয়াজের রস আর হচ্ছে গিয়ে নারকেল তেল মাথায় পুরো মালিশ করে দেয়, কারণ চুলগুলো এখন তো বড় হচ্ছে, যদি একটু যত্ন না করা হয় চুলগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন ডান্স শিখে যেহেতু, তো ডান্স দিয়ে তো আর চুল ছোটো করা যাবে না, বড়ই করতে হবে। আর ওর বাবারও খুব ইচ্ছে মেয়ের চুলগুলো একটু বড় বড় থাকবে।
মামা একটু দেখে আসো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এখানে পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি, পুজোর বাসন মেজে আমি পুজো দিয়ে নেব, দিয়ে তারপরে ওগুলো ম্যারিনেট করে রাখলাম চিকেনটাকে, তারপরে এসে রান্না করবো। যাও তো জলটা দেখে আসো তো, নিচে আছে নাকি মা, গিয়ে দেখে আসো যাও।
এখানে পুজোর বাসন নিয়ে বসে পড়েছি, আর সব কাজ হয়ে গেছে, ও আমাকে অনেকটাই হেল্প করে দিল। তো এখানে এই যে পুজোর বাসনগুলো মেজে নিয়ে তারপরে স্নানে যাবো। আর এখানে মাম্মা যে কী বলছে ওর সঙ্গে কথা বলছিলাম, এই যে এরকমই করে যখন বাড়িতে থাকবে না, এই যে আমার পিছে পিছে। আজকে তো তবু ওর বাবা বাড়িতে আছে, ওর বাবার পিছেও যায়, আর যখন আমি একা থাকি তো আমার পিছিয়ে আসবে। আর আজকে সবাই বাড়িতে আছে, বাড়িতে এই টাইমে তো কেউ থাকেই না, আমি একাই থাকতে হয়। আর এক্সামের পর থেকে বাচ্চারা আছে, এক তারিখ থেকে আবার স্কুল খুলে যাবে, তো তারপর আবার আমার ওই টাইমটা একা একা।
তখন ওই যে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেই, বুঝতেই পারি না কখন টাইম চলে যায়। কারণ মনে হয় যেন আরেকটু যদি সময় পেতাম আরেকটু কাজ করে নিতাম, এরকম আর কি। তো যাই হোক, পুজোর বাসনগুলো মেজে নিই। আর এই যে পিতলের যে ইয়েটা আছে না, ওইটা কী করছি একটুখানি মানে বাসন মাজার সাবান আর এই যে টব থেকে মাটি নিচ্ছিলাম দেখলেই, তো ওইটা দিয়ে না খুব সুন্দর একদম একটু যদি মানে ভর দিয়ে ঘষা যায় খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, কোনো মানে লেবু বা টক জিনিস লাগে না। আমি এইরকমই করি, যখন একটুখানি হয় ওই যে টব থেকে নিয়ে নিলাম মাটি, আর হচ্ছে গিয়ে একটুখানি সাবান লাগিয়ে নিয়ে একটুখানি মানে জোর দিয়ে যদি ঘষে নেই সুন্দর একদম মানে পরিষ্কার একদম ঝকঝক করে। যাই হোক, পিতলের বাসনগুলো তো একটুখানি ঝকঝক না করলে আবার ভালো লাগে না দেখতে। তো এখানে মেজে নিই, আর এই যে ফুল টুলগুলো ওগুলো মানে গামলাতে আছে ওগুলো ফেলে দেবো। এখন স্নান করে নিলাম, আর এখানে আমার গোপালও স্নান করে নিয়েছে, পুজোও হয়ে গেছে। যাই এখন রান্নাঘরে।
না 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 লাগবো না, লাগবো না। তো স্নান করে পুজো করে চলে এলাম, এখন রান্নাটা বসিয়ে দিই। এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি এখানে, আর আলু কাটা। এখানে দুটো ডিম বয়েল দিয়ে দিলাম ভাতের মধ্যেই। আজকে দুটো ডিম দেবো বিরিয়ানিতে। এখানে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি।
এখানে চিকেনটা প্রায় হয়েই এসছে, এখন দমে দিতে হবে। তো ওখানে আমি মানে যেটাতে দম বসাবো এটা একটুখানি রেডি করে নিয়েছি, এখন সাজিয়ে দমে বসিয়ে দেবো।
হেঁটে যাবা? হেঁটে? ও বাইক বাইরে। ওরা যাচ্ছে এখন ইনভাইট খেতে। ওরই কলিগ একজন মেয়ে বাবাকে ইনভাইট করেছে দুপুরে খাওয়ার জন্য। বাই। আবার আড়াইটার সময় যেতে হবে। খেয়ে আসো করা আমার যতটুকু কাজ আছে করতে থাকি। বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। বিরিয়ানিটা হতে হতে কিছু কাজ আছে, কাপড়গুলো ভাঁজ করে ওগুলো করি। ও অনেকটা আমাকে হেল্প করে দিল আজকে যেহেতু বন্ধ। তো চলো। তো বন্ধুরা বিরিয়ানি খেয়ে নিলাম, আর বিরিয়ানিটা দেখাতে ভুলে গেছি, এতটা হুলস্থুল তাড়াতাড়ি আপলোডও আবার করলাম, নইলে তার ওখানে গিয়ে যদি আপলোডটা না হয়। সানগ্লাসটা নিয়ে আসতে ভুলে গেলাম। তারপর হচ্ছে গিয়ে এত তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়লাম। আর ও বাইক দিয়ে দিয়ে আসার কথা ছিল, কিন্তু ও না মাত্রই ওইখান থেকে ইনভাইট খেয়ে এসে ঘুমিয়েছে। কাঁচা ঘুমটা থেকে ডাকলে মাথাটা ধরে যাবে আবার, এই জন্য ভাবলাম থাক গিয়ে আমি একটুখানি যাই কষ্ট করে, আসার সময় ওকে ফোন করবো, ও গিয়ে নিয়ে আসবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, এখন মাটি গাড়াতে যাবো। কারণ ও তোমাদের বলে হয় না, ওদের মানে মাম্মার কত্থকের ওয়ার্কশপ আছে, তো এই জন্য দুদিন মানে বাইরে থেকে টিচার আসবে, দুদিন করাবে, কালকে আর পরশু দিন। তো আজকে ম্যাম এমনি একটুখানি কত্থকটা করাবে আর কি। তাই যাই, এখন টোটো করে যেতে হবে, তাড়াতাড়ি যাই।
মাঝখানের রাস্তায় কি অটো খারাপ হয়ে গেল? না না, অটো খারাপ হয়নি, এখানে একটা পাশে একটা অটো খারাপ হয়েছে, হয়তো ড্রাইভার নেমে ওইটাই দেখছিল। যাই হোক, এখানে আমরা এখন যাচ্ছি। আর এখানে মাম্মা খুব খুশি যাচ্ছে তো একটুখানি ঘুরতে, তাই বলে ঘুরতে মানে ডান্স করতে আর কি। তো এই কয়টা দিন তো মানে কি বলবো, নিঃশ্বাসই পাবো না নেওয়ার। দেখো সকাল থেকে কাজ বাজ করে আবার দৌড়িয়ে চলে এলাম, কারণ এই টাইমটা একটু রেস্ট পাই। আজকে আর না, আজকে না মানে দুদিন এইরকমই হবে। তো তবুও বাচ্চাদের পেছনে তো একটুখানি শেখাতেই হবে বলো, ওই রকমভাবে তো আর ইয়ে করে থাকলে হবে না, একটু ব্যস্ততার মধ্যে থাকতেই ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগে এখন ব্যস্ততার মধ্যে থাকতে, কারণ বসে থাকলেই অনেক ধরনের বাজে চিন্তা মাথায় চলে আসে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আর এখানে এই যে এখন ছুটি হয়ে গেছে, সবাই এখন আমরা নেমে যাচ্ছি। তো ভালোই লাগে যখন সবার সঙ্গে একসঙ্গে হই আর কি। তো এই যে ও নিতে এসছে আমাদেরকে, তো দেওয়ারও কথা ছিল যে দিয়ে আসার, কিন্তু ঘুমিয়েছিল তখন তার ডাকলাম না, বললামই তো নিতে এসছে। তো এখানেও দাঁড়ালো, বললো যে আখের রস খাও, কারণ জল তেষ্টাও ভীষণ পেয়েছে, ওই ঠান্ডা ফান্ডা খাওয়ার থেকে আখের রস খাওয়াটাই কিন্তু ভালো। তো বেরোলেই এখন কি হয়, আখের রসটা কিন্তু খাওয়াই হয়, কারণ গরমও পড়ে গেছে। আর খেয়ে সত্যি মানে মনটাও শান্তি হয়ে গেল, খুব ভালো লাগলো খেয়ে। আমরা যেখানে থাকি ওখানে গিয়েই তো ম্যাম ডান্সটা শেখায়, কিন্তু এখানে মানে কত্থকের টিচার আসবে বললামই ওয়ার্কশপে। তো এখানে মানে ম্যামের সেন্টার আছে আর কি, মাটিগাড়া ডান্স সেন্টার। তো ওইখানে এসে আর কি তিন দিন শিখতে হবে। তারপর ওখান থেকে চলে এলাম ছেলের টিউশন টিচারের বাড়ি, মানে আমাদের আমরা যেখানে থেকে ওইখানেই। এবার ক্লাস নাইনে উঠলো, তাই টিউশন টিচারটাও চেঞ্জ হবে, তাই আর কি দেখা করতে, এমনিতে আগে মেসেজ করেছি, তবু একবার দেখা করতে হবে। তো এসে পেলাম না, বাড়িতে হয়তো কেউ নেই। আর বাড়ির সামনে এত সুন্দর গাছগুলো না দেখে এত ভালো লাগছিলো। এখানে সবার বাড়িতেই জায়গা না থাকলেও টবের মধ্যে গাছ লাগাবেই। আমারও খুব ইচ্ছা আছে আমাদের বাড়িতেও সুন্দর টবের মধ্যে গাছ লাগাবো, কিন্তু এখন তো বাড়িতেই থাকা হয় না, যখন থাকবো আর কি। যাই হোক, এখানে সিঙ্গারা মিষ্টি নিয়ে বসে পড়লাম। আর গুড়ের মিষ্টি আমার ভীষণ ভালো লাগে, মাটিগাড়া গেলেই গুড়ের মিষ্টি নিয়ে আসি। আর গরম পড়ে যাচ্ছে এখন, তো গুঁড়ো পাওয়া যাবে না, মিষ্টিও পাওয়া যাবে না। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, কিন্তু এখন বাজে ঘড়িতে সাড়ে নয়টার বাজেনি, নটার মতো বাজে। তো এখানে বিরিয়ানিটা গরম করে নিলাম, আর এখন সবাইকে খাবার দিয়ে দেবো, কারণ ভীষণ টায়ার্ড লাগছে, আজকে শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে প্লিজ সবাই like করো, কমেন্ট করো, share করো। আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে দিও, আর প্লিজ like ও করে দিও। যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাই আমার পাশে থেকো, কারণ আমার আশাটা তোমরা পাশে থাকলেই আমার পূরণ হবে। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা সুন্দর নতুন vlog.